আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে যে টেলিভিশনটি দেখছেন আমার পাশে, এটি fifty five inch Android three D four K television. এই টেলিভিশনটি সম্পর্কে আজকে আমি আপনাদের বিস্তারিত জানাবো এবং অবশ্যই টেলিভিশনটিতে বৈশাখী অফার রয়েছে। বৈশাখী অফার থাকার কারণে তো জানেন Price কিছুটা রিডিউস হবে, কিন্তু খুবই স্বল্প সময়ের জন্য। ভিউয়ার্স, এই টেলিভিশনে আপনারা পাচ্ছেন দুই বছরের পার্টস ও প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এছাড়া দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। অতএব আপনারা বুঝতে পারছেন যে এটি কোন কোয়ালিটির Television. এবং এই টেলিভিশনটি পাচ্ছেন আমাদের আর one computers, new Elephant Road, Alpana Plaza, second floor, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। অফারটি ঠিক কতদিন থাকবে এটি জানতে হলে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। পহেলা বৈশাখ উপলক্ষে View One ব্র্যান্ডের fifty five inch smart Android টেলিভিশনটির Price রাখা হয়েছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। এটির যে রেসপন্স টাইম সেটি five millisecond, refresh rate sixty hertz, চলবে মাত্র একশো ওয়াটে। ভিউয়ার্স, টেলিভিশনটি যে কোনো সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ View শো করবে না। সাউন্ড নিয়ে আপনাদের আশা করি কোনো অবজেকশন থাকবে না, কারণ যেহেতু বড় একটি Television বড় একটি হল রুমে আপনারা ব্যবহার করবেন, অথবা যারা বিলাসবহুল মানুষ তারা আসলে গেস্ট রুমে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সাউন্ড অথবা ভিডিও কোয়ালিটি সমস্যা হবে না। আপনাদের যেন বুঝতে সুবিধা হয় যে এই টেলিভিশনে কেমন ভিডিও কোয়ালিটি আপনি পাবেন, সেজন্য আসলে আমাদের এই ভিডিওগুলো প্লে করা। যখন আপনি এই টেলিভিশনটিতে ডিশ লাইনের সংযোগ দিবেন, আপনার এলাকাতে যে ধরনের লাইন থাকবে, অতএব কেবল অপারেটর আপনাকে যে ধরনের লাইন প্রোভাইড করবে আপনি সেই ধরনের চ্যানেলই দেখতে পারবেন। অতএব ওখান থেকে যদি আপনাকে একদম এইচডি রেজুলেশনের ভিডিও কোয়ালিটি সমৃদ্ধ চ্যানেল আপনাকে দেন দেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার যে ঝিরঝির ভাব এটা আসবে না। আবার অনেক সময় ওনারা এক লাইন থেকে পাঁচ দশটি লাইন দিয়ে থাকে, সেজন্য আসলে দেখা যায় সবারই কিছুটা চ্যানেল ঝিরঝির আসে, কিছুটা চ্যানেল স্পষ্ট আসে।
আবার কিছু চ্যানেল আসে যে দেখাই যায় না, কিন্তু আপনি যদি আগের দিকে তাদের সাথে কন্ট্যাক্ট করে রাখেন আশা করি সমস্যা হবে না। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাইয়া এত টাকা দিয়ে একটি Television ক্রয় করব, টেলিভিশনটি টিকবে কতদিন? আসলে এটি তো কারোর পক্ষেই বলা সম্ভব না যে আসলে টেলিভিশনটি কতদিন টিকবে। তবে আমাদের যে ধারণা, আপনি মিনিমাম দশ বছর এই টেলিভিশনটি ব্যবহার করতে পারবেন। View One ব্র্যান্ড Bangladesh সরকার কর্তৃক অনুমোদিত একটি ব্র্যান্ড এবং তিন বছর পূর্তি হতে চলছে। আগামী পনেরো থেকে ষোলোই এপ্রিলের মাঝে আপনারা আমাদের কিছু এক্সক্লুসিভ ভিডিও দেখতে পারবেন, যেখানে আমরা উপভোগ করতে যাচ্ছি একটি অনুষ্ঠান কক্সবাজারে View ওয়ানের তিন বছর পূর্তি উপলক্ষে। ভিউয়ার্স, আপনারা আমাদের আরও অফার সম্পর্কে জানতে আমাদের হেল্পলাইন নাম্বারে কথা বলুন। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজে আপনি যোগাযোগ করতে পারেন, আপনার মনের প্রশ্ন আপনি জানাতে পারেন। আমরা সবসময় আপনার প্রশ্ন এর উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।